আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আজকে সকালে ঘুম থেকে উঠছি, উঠে যে নাস্তা খাওয়ার জন্য কলা নিয়ে আসছি। কলাটা অনেক সুন্দর পেকে গেছে। এখন আম্মা আর আমি নাস্তা খাবো, বিস্কিট, চা আর কলা। আর বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, আমি নাস্তা চুলাই দিয়ে দিছি। নাস্তাটা রান্না করা দেখাইনি, খিচুড়ি রান্না করতেছি যেহেতু ফুম্মারা এই যে খিচুড়ি চুলাই। এই মুহূর্তে আমি কাজ করতেছি শুরু করে দিছি, মানে আমার উঠতে দেরি হলে আমি পাগলের মতো কাজ করা শুরু করি, দেখানো টেখানো নাই, আগে কাজ। ডালটা ফ্রিজে উঠাই নষ্ট হয়ে যাবে না দেখতেছি। এখন নাস্তা খেয়ে তারপরে কাজে লাগবো। এই যে আমার নাস্তা খাচ্ছে কলা আর সাগু। আমার যে শরীরের অবস্থা, পেটের মধ্যে কোনো ঝাল খেতে পারছে না, জ্বলে যাচ্ছে, গলার থেকে নাভি পর্যন্ত খালি জ্বলা পোড়া হচ্ছে।
খালি বলবে তো ওই অমুক জায়গায় খাইছে, তমুক জায়গায় খাইছে।
না
কিন্তু ওষুধ খাওয়ার পর থেকে আর ওষুধ কালকেই বন্ধ করে দিলাম খাওয়া,
ডাক্তারের ওষুধ।
রাত থেকেই বন্ধ করে দিলাম। শরীরের অবস্থা খারাপ, ওটা খায় বেশি খারাপ।
এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন নামাই দিব। আর এদিকে ডাল ধুয়ে নিলাম, ডাল চুলায় দিব। দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা রান্না। দুপুরের জন্য রান্না করতেছি এখন। আর আমার দুপুরের রান্নার সঙ্গে সঙ্গে আমি সকালের নাস্তা বানাই নিয়েছি, ডাল ঝোল করে নিয়েছি একটা টমেটো দিয়ে। এখানে বেগুন ঘাটি হবে, বেগুনটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এই যে পানি ফুটাই দিতেছি এক কলসে। এখন দিয়ে দিব লবণ, কাঁচা মরিচ, রসুন। আর আমার মেয়ে প্রাইভেটে যাচ্ছে, কাঁচা মরিচ, লবণ দিয়ে দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিব। সব রকম জিনিস দিয়ে দিলাম। এখন মুখ আটকায় দুইটা শীষ দিয়ে নিব। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? উঠছেন এখন? হ্যাঁ উঠছেন? দিদি একটা একটা প্যাম্পাস বের করো বাবুর, প্যাম্পাস চেঞ্জ করা দে। শোয়ার স্টাইলকে দেখেন, সারা রাত এভাবে শুয়ে থাকে, লেপ গায়ে দেয় না। আমি বেগুন ঘাটির জন্য এই যে সিদ্ধ করে রাখছি। আর রান্নাঘরে এসে দেখে দেখেন প্যানকেক বানানোর জন্য।
প্রথমে ডিম দিয়েছি, তারপরে হচ্ছে চিনি দিয়েছি, চিনি দিয়ে গলায় নিয়েছি, তারপরে একটু একটু করে ময়দা দিতে হবে।
ওরে আল্লাহ,
তারপরে হচ্ছে কড়াইয়ে তেল ব্রাশ করতে হবে, তারপরে দিতে হবে।
আচ্ছা দাও। বেগুন ঘাটিটা আগে থেকে সিদ্ধ করা দেখাইছিলাম। এখন বড়ি, পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দিচ্ছি।
এই যে সিদ্ধ করে রাখছিলাম, বড়ি লাল লাল হয়ে আসছে, দিয়ে দিচ্ছি বেগুনটা। আর রান্না করতে আজকে বেশি টাইম লাগবে না, রান্না শেষের দিকে আজকে কাপড় চোপড় ভিজাবো, কিছু জামা কাপড়গুলো ধুতে হবে, গোসলের আগে ধুয়ে দেবো সবকিছু, ভিজাই রাখি আসছি ছাদে। এখন আমি ঘুটনি দিয়ে ঘেঁটে নিব। এই যে ভাজি করতেছি পাতাকপি ভাজি, আর পাতাকপি দিয়ে আলু ভাজি। এখন হচ্ছে আজকে আমার ডাল ভাত রান্না, তো তার জন্য আবার শোভা আবার দেখা যাচ্ছে বেগুন ঘাটি করছি, বেগুন খাবে না, তার জন্য পাতাকপি ভাজি করা হচ্ছে। সুন্দর করে ভেজে নিব। না, পাতাকপি একটু তেল বেশি করে দিয়ে ভাজি করলে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেব। ডাল তেলে দেওয়া হচ্ছে। ভাজিটা রান্না হয়ে গেছে, ভাজিটা খুবই সুন্দর হয়েছে। আর এই যে ডাল তেলে দিচ্ছি। হুম, ভাজিটা দেখানো হয় নাই, দেখাই দিই। পাতাকপি আর ওই যে একটা গোল হচ্ছে কেমন কফির মতো আছে না, ওলকপি, এই যে এটা অনেক সুন্দর ভাজি, সেন্টই অন্যরকম।
ফুলকপি বলে। আমি এটা এগুলো খাইতাম না না আগে।
এটা মাছ দিয়ে রান্না করা যায় বুঝছেন। আর একটু ভুড়ি আছে, আমি একটু ভেজে নেব, আলু দিয়ে রান্না করব এখন। ওটা রান্নাই আছে, শুধু আলুটা তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে বাগার দিব। এই যে আলুটা দিয়ে দিচ্ছি চুলায়, আর একটু মানে ভুড়িটা রান্নাই আছে, খালি আলুটা ভেজে ওর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আজকে একটু আলু দিয়ে খেতে মন চাচ্ছে, তাই আমি এভাবে করেই কাটছি।
সাদিয়া দেখো জুবা আসতেছে বালতি হাতে নিয়ে।
কি জন্য জুবা?
কি করেন ভাবি?
এই যে কাঁচা ধোয়া করতেছি,
এই যে আমার কাপড়গুলো কাচি দেন।
তোমার কাপড় আমি কাচবো কে? হ্যাঁ,
তুমি বড় হওনি,
আপনি কাচবেন না কেন?
হুম, তুমি বড় হয়ে গেছো না?
আপনি তো কাচবেন।
আপনিই তো কাচবেন।
আমি আপনার একমাত্র নন, আপনি তো কাচবেন। তিনটা
না
আমি আপনার একমাত্র ননদ।
মেয়ে কাচবেন, আমার কাচবেন না।
কেন কাচবো আমি? হ্যাঁ, তুমি বড় হয়েছো এখন, বড় হয়ে গেছে আমি।
আপনি সবারটা করে দিচ্ছেন, আমার করে দিবেন না?
আচ্ছা তুই যাও, কাচবো না, যাও।
না গো এমনি আমরা না, এটা ধরা না, এটা এটা ভিডিও ধরো না, কারণ কি এটা হলো গা, তুমি ও তো তোমার তিনটা মেয়ে, ও জুবা এখন তোমার মেয়ের মতোই হয়ে গেছে, তাই না জুবা? আচ্ছা রাখো মা, কিছু হবে না, না দুইটা জিনিস দাও।
না আমি কাচবো না ওর জিনিস,
তুমি না কাজ, আমি কাজ করি, শাশি বেটাও যাওয়া করি এখন।
আমি কাচবো না ওর জিনিস।
এই যে আমি কাপড় ধুয়ে দিচ্ছি আমার বৌমাকে। আচ্ছা সাদিয়া, হ্যাঁ।
আরে আমি গোসল করব। গোসল হয়েছে?
জুবা শোভা দুপুরের খাবার খাচ্ছে। দেখো আজকে নিরামিষ, কিন্তু একটা জিনিস আছে, ভুড়ি আলু দিয়ে ভেজে দিচ্ছি। এখানে ডাল আছে, বুঝছো কেমন হয়েছে?
অনেক পছন্দ।
আলু দিয়ে ভেজেছি, ভালো লাগছে?
হুম
হুম, হ্যাঁ, বেগুন ঘাটি অল্প শুকনা করে নেন। আম্মা যেহেতু ঝাল খেতে পারতেছে না, তো বেগুন ঘাটির তো একদম মরিচ ছাড়া তো করা যায় না, সবাই যেহেতু খাবে, একটু তো মরিচ দিছি, তারপরে আম্মা সহ্য হচ্ছে না। দেখছো,
হ্যাঁ
যে যাবে যে যাবে না কথা বলতেছে। এখন সিদরাতুলের খাবার নিয়ে যাব আমি। সবাই ওই ভাজিটা দাঁড়াও চামচ দিয়ে।
খায় না, প্রশ্ন আসলে বললেও পাবে না।
জোবা যাচ্ছে হাঁটতে, হাঁটতে যাচ্ছে। বাবা যাও না, যাও না, খুব না না আমরা হাঁটতে যাবো না, আমরা এখন এখন শুয়ে থাকবো। কেন হাঁটতে যাবো? আমার মেয়েটা হাঁটতে যাবে। আর সিদরাতুল কি করে খেলা?
আমরা শপিং শপিং করি।
এটা কোন মেয়ে দেখেন তো, আমি চিনতে পারছি না তো। জুবার সাথে এটা কোন বান্ধবী আসলে? জুবা তোমার কোন বান্ধবী এটা? হ্যাঁ বলো, এটা কে আছে? একজন মানে এটা কে আমি চিনতে পারছি না। এই মেয়ে তোমার বাসা কোথায়? ও মা কথা বলে না, আল্লাহ কথা বলে না। এই মেয়েটার বাসা কোথায় চিনতে পারছি না তো।
মাথা ধরে আনলাম, ধরে আনলাম এই জায়গায়।
হ্যাঁ তাই মেয়েটাকে আমি চিনি না, হঠাৎ করে আমার রুমের মধ্যে ঢুকে গেছে, আর অচেনা মেয়ে আমার রুমে ঢুকে গেছে। বের হও, যাও যাও যাও। সারা ওকে তুমি চিনো? চিনো না? রিদি আর হচ্ছে সিদরাতুল নাস্তা বানাই নিয়ে আসছে, নুডলস। দেখেন কত সুন্দর করে,
আজকে আম্মুকে আজকে আম্মুকে দেখাতে বলছিলাম নুডলস রান্না করতে, কিন্তু পারিনি, আম্মু শরীর খারাপ, তার জন্য আরেকদিন দেখাবো,
আরেকদিন দেখাবে
কালকে দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখনো সবাই আসেনি, আসলে
দাও,
সে নুডলস রান্না করে একাই বাইরে দিবে, তার জন্য দেখেন
ওরা বেশি খাবে।
আপু বড় পাটি দাও,
হাত কাঁপতেছে, তাও বেড়ে দিচ্ছে।
হ্যাঁ
আপু বড় পাটি দাও।
বড় বাটিতে দাও সিদ্ধা আপু।
তুমি তো বড়টা খাবে না, বললাম ফুপি কালিক দিতে, আপু বড় আপু।
ওই যে ওখানে, ওই যে ওই উপরে
আচ্ছা জুবার একটু নিয়ে না, বললাম বড় বাটিক দিতে,
ওই তো তাজি, ওই তো তাও ওই এটা
এটা আগে ওক দে তো সিরাজুল।
দাও,
জুবাক বড় বাটিতে দাও,
দে আমি বড় বাটিতে দে।
তাহলে ওইটা নিয়ে যাও,
ওই যে ওখানে নাই, ওই ব্যাগের নিচে।
ওটা দাও, ওটা আমাকে দিয়ে দাও।
চামচটাও দাও।
চামচ দেওয়া লাগবে না, দাও তো হাত দিয়ে খাবো।
সিদরাতুল নুডলস রান্না করে নিয়ে এসে সিদরাতুল আর রিদি নিয়ে এসে দেখেন বেড়ে দিচ্ছে এই যে এটা, আর কারুক বাড়তেও দিবে না।
বাই।
ওর সাথে একটা বড় বাটি,
ছোটটা কি করতেছে দেখেন। আম্মু কি করতেছো তুমি?
বিছানা আর শোয়া যাবে না রে।
আমার বিছানায় আজকে শোয়া যাবে?
ও তো
সর দাও বাবা।
নুডলস দিচ্ছ?
আমার বড় বাটির তোলার কোনো শক্তি হচ্ছে না, আমি এটাকে আমি
হুম
কেমন আছে যাবো?
খাইনি।
ও দিদি খা একবার লিখি রে, সাথে আর দে।
জুবা কেমন হয়েছে? আর শোভা সিদরাতুল তো খাই নাই, সবাক বাইরে দিচ্ছে।
আমার জন্য বড় বাটি আনছি।
ও রে হ্যাঁ আমাকে দিয়ে দাও।
হ্যাঁ আম্মু ফুবার জন্য রাখো, ফুবার জন্য।
আচ্ছা থাক তাহলে আমি খাবো।
ওইটা আম্মুর জন্য, ওকে দাও। আল্লাহ দিদি কেমন লাগলো নিজেদের হাতের রান্না খাইতে?
ওক দাও বড় বাটি।
খুব মজা।
চুলটা একটু সরা, পাগলি ছাগলি দেখা যাচ্ছে না।
আম্মু তোমার
না
নিচে বলতেছি দেখো তো।
আমার? ও আল্লাহ, আমি কি নুডলস খাই এত খাবো বলো?
তুমি বাইরে নাও আর এটি দাদার জন্য রাখো,
বিদায় দাও
আর দুটো বাটি খায়।
দাদার জন্য আছে।
রশিদ দাদার জন্য এটি রাখো, মাজা আছে থাক।
শোভা, বিদায় দাও।
না না, আর দুইটা মিঠা
বিদায়।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, এ ভিতর দেওয়ার তো মনে খাইছে ভালোটা।
ময়না আর আমার ময়না।
শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
এটি দে, আমি খাইছি তো।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ মাজা লাগবে না আর একটা থ, ওটি এটি তোমার ময়নার জন্য রাখো।
ছোট বোনের হাতের নুডলস খেতে কেমন লাগছে?
না
অনেক মজা।
এর উপরে রাখো।
ময়নাটা আছে, তুমি চুপ করো।
হুম
না দিদিও তো বানাইছে।
জুবা বিদায় দাও।
আমি বানাইছি।
সিদরাতুল খেয়ে বললে না
আমি তো জানি।
এখনো তো খাইনি সিদরাতুল।
খাবে না, সবাক দিবে। আর সাবার খাওয়া শেষ,
আসলে
আর একটু নাও,
বিদায় দাও,
ওর মুখের নিচে ও উগলাই দিছে।
একটু দাও,
বিদায় দাও
আল্লাহ হাফেজ।
তোমার মায়ের জন্য নিয়ে যাও।
সারা, বিদায় দাও সারা,
এই বাটি দাও। কার জন্য রাখতেছে এটা?
এটা ফুবার জন্য নিয়ে যাও।
বিদায় দাও।
ফুপার জন্য রাখতেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সে নুডলস বাড়া শেষই হচ্ছে না। আল্লাহ হাফেজ।
আমি নিজে একটু বেশি কষ্ট করি।
চামচ তো তোমাদের।